আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কচু ক্ষেত পরিষ্কার করছি। আর এই কচু ক্ষেতে অনেক ঘাস জন্ম নিচ্ছে, মানে নেওয়ানো হয়নি, পরিষ্কার করা হয়নি। ঘাসগুলো একটু বড় বড় হয়ে গেছে, অবশ্য আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। একটা কথা আপনাদের বলি, এটা মাথায় রাখবেন চলার পথে। আমরা বর্তমান সমাজে কৃষকের কোনো মূল্যায়ন করে না, মানে কোনো মূল্যায়ন করে না কৃষককে। হ্যাঁ, দেখবেন এক একটা মানুষ এক একজনের প্রতি মানে নির্ভরই থাকে। প্রথমত আপনার বলি, যদি কৃষক না থাকে কোনো আপনার হচ্ছে কোনো কীটনাশকের দোকান এরা চলতে পারবে না। কৃষক না থাকলে মানুষ খাওয়া বিনা আপনার হচ্ছে অচল হয়, মানে দেশ অচল হয়ে যাবে, খাওয়া বিনা দেখা মানুষ মরে যাবে। কারণ দেশে যে পরিমাণে খাদ্যশস্য উৎপাদন করা হয়, হ্যাঁ, এসব যদি আমরা মানে বাজারজাত করা না হয়, তাহলে দেখা যাচ্ছে আপনার শহর অঞ্চল কিভাবে যাবে। দেখবেন শহর থেকে, গ্রাম থেকে সবজিগুলো দেখা যায় শহরে যায়, শহরের মানুষগুলো কিছু চড়া দামে কেনে, এমন তো, তাই না? কিন্তু গ্রামে আমরা এই যে কচুগুলো চাষ করছি বা অন্যান্য যেসব ক্ষেতগুলো চাষ করে থাকি, আমরা দেখা যাচ্ছে টুকটাক খাই কম বেশি, কারণ আগে খাই চাষি, তারপর খায় ব্যবসায়িকরা, তারপর শহর অঞ্চলে যায়, তার আগে কিন্তু যায় না। এটা একটা জিনিস কি জানেন, সবকিছু একটা হাত বদল হয়। কারণ এই যে আমি আপাতত কচু খেতে কাজ করছি, যখন আমি কচু তুলবো তাহলে প্রথমত আমাকে খেতে হবে, তাই না? তারপর আমি কচুগুলো বাজারজাত করব, সেটা শহর অঞ্চলে যাবে। যাই হোক, আমরা নিজ নিজ জায়গা থেকে কাউকে আপনার মূল্যায়ন করতে শিখিনি। তো বিশেষ করে কৃষককে মূল্যায়ন করুন, বিশেষ করে দেখা যাচ্ছে এদেরকে মান সম্মান দিয়ে একটু কথাবার্তা বলা ভালো। যদি আপনি মনে করেন, আমি অনেক খেয়াল করে দেখেছি, হ্যাঁ, একটা রিটেলার বা একটা সারের দোকানদার কিন্তু এই কৃষকের উপর নির্ভর করে থাকে না, তাদেরকে মূল্যায়ন করে কম, তাদেরকে অনেক রকম কথা বলে, হ্যাঁ, তাহলে সে তো চাষিকে আপনার ই করতে পারছে না, ওই যে কি বেশ মূল্যায়ন করলো না বা তাকে সম্মান দিল না, তাহলে সে আর ব্যবসা কিভাবে টিকবে, তাই না?
এরকম সমাজ আছে। আর একটা কথা, ঘটনা আপনাদের বলি, যে অনেকেই পড়াশোনা করতে করতে মাঠে কর্ম দেখা যাচ্ছে করে, অনেকে কাজ করে। তো একটা কথা কি জানেন, কোনো কাজই ছোট মনে করবেন না। এখন একটা ঘটনা বলি, হয়তো আপনি মনে করবেন, মানে বর্তমানে সচরাচর আমরা চোখে দেখি এরকম ঘটনা হয়। দেখবেন যদি আপনি বিয়ে শাদী যদি না করে থাকেন, যদি আপনি মেয়ে দেখতে যান, দেখবেন মেয়ের বাপ মা এগুলো বলবে ছেলে নেশা টিশা করে কিনা, হ্যাঁ এরকম বলে। তো দেখবেন ওই মেয়ের বাপই দেখা যাচ্ছে নেশা করে, সিগারেট খায়, পান খায়, হ্যাঁ, কারণ ছেলে নেবে নেশা খাওয়া নেশা বাদে। তাহলে সেই তো দেখা যাচ্ছে নেশার মধ্যে আসক্ত, তাহলে সে আবার কিভাবে এরকম হয়, তাই না? তো আগে নিজেকে পরিষ্কার হতে হবে, তারপর আরেকজনকে পরিষ্কার হতে উৎসাহিত করতে হবে, হ্যাঁ, তাছাড়া কিছুই না। এই যে এখন আমি ঘাস নিড়াচ্ছি আমার পরিষ্কার হচ্ছে কচুর খেতে, পরিষ্কার করছে এখন। বড় বড় ঘাস হয়েছিল, এই ঘাসগুলো হচ্ছে আমার ছাগল গরু আছে তাতে খাবে। এদিকে আমার ক্ষেতটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে দুদিকে লাভ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে সবার কাছে। জানি না কার কাছে কেমন লেগেছে, সবার কাছে ভালো লাগবে তা তো কিছু না, হ্যাঁ, কারণ একটা চাষির দুঃখ কষ্ট কেউ বুঝবে না একমাত্র একজন চাষি ছাড়া। সরকারও বোঝে না, কোনো রিটেলারও বোঝে না, কোনো কীটনাশকের দোকানে কোনো কোম্পানির লোকও বোঝে না। তো এই হচ্ছে আমাদের কৃষকের অবস্থা। কি পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করে একটা ফসল উৎপাদন করতে হয় একমাত্র তারাই জানে। এই ফসল যখন দেখা যাচ্ছে অনেক কৃষকের মুখের হাসি যখন ফুটবে কখন জানেন? যখন এটা যখন বেচবে বা দেখা যাচ্ছে বড় হবে, কচু যখন নামবে তখন, তার আগে নয়। তার চিন্তা ভাবনা তখন হয়ে যাবে অন্যরকম। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে, কারণ